বিসমিল্লাহির রহমানির রহিম। শাহজালাল হলের আজকে এই যে শহীদদের স্মরণে একটা টুর্নামেন্ট হলো দুইটা গ্রুপে, এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি প্রভোস্ট মহোদয়, সাথে আছেন আমার সহকর্মী প্রফেসর হুমায়ুন কবির এবং অন্যান্য হল টিচারবৃন্দ, ছাত্রবৃন্দ এই হলের, এবং যারা বিশেষ করে তোমরা কম্পিট করেছো, যারা খেলায় অংশগ্রহণ করেছো এবং খুব স্পোর্টসফুললি খেলাটা শেষ করেছো। I have been enjoying, আমি খুব এনজয় করতেছিলাম। বিশেষ করে লাস্ট মোমেন্ট ট্রাই ব্রেকারগুলোতে মনে হচ্ছিল যে আমি বোধহয় মাঠে, মানে ফিলিংটা এরকম, মানে এত অ্যাটাচড হয়ে গেছিল। আমি ধন্যবাদ জানাই প্রভোস্ট সাহেবকে যে খেলার মাধ্যমে যে সম্প্রীতি এবং এই জিনিসগুলো যে হচ্ছে। তবে ডেফিনেটলি এটার আগে আমি স্মরণ করতে চাই, যেই পরিবর্তনের উপর ভিত্তি করে, যেই বৈষম্যকে কেন্দ্র করে দেশে আজকে পরিবর্তন, এবং দেশে পরিবর্তন না হলে আমার মনে হয় আমার প্রশ্নই ছিল না যে আমি আজকে ভাইস চ্যান্সেলর চেয়ার অকুপাই করব। যদিও দুই হাজার একুশ সন থেকে আমি বিশ্ববিদ্যালয়ের সিনিয়র মোস্ট প্রফেসর এবং আমার সিভিও আশা করি কারোর চেয়ে কম ছিল না, যেহেতু সিস্টেম ভিন্ন ছিল, দ্যাট সেই বৈষম্যটাকে নিরসন করেই শহীদদের রক্তের বিনিময়ে আজকে আমরা এখানে দাঁড়িয়ে আছি। তাদের প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি, তাদের রুহের মাগফিরাত কামনা করতেছি এবং তাদের যে স্পিরিটটা, সেই স্পিরিটটা যেন আমাদের সমাজ জীবনে, বিশ্ববিদ্যালয় জীবনে প্রতিটি ক্ষেত্রে সবকিছু হবে যোগ্যতা, মেধা, কোয়ালিটি, বৈষম্যহীন। হলে যেন ছেলেমেয়েরা লেখাপড়ার পরিবেশ থাকবে, যেন এখানে আমাদের সময় আমরা সত্তরের দশকে যেভাবে লেখাপড়া করেছি, হলগুলো এক একটা হল মানে ইভেন বারান্দায় শুয়ে থাকা যেত, এত পরিষ্কার। আজকে আমি সাডেনলি শামসুল হক হলে গিয়েছিলাম, all on a sudden in the name যে আমি আমার রুমে যাব, রুমে গিয়েছি, কিন্তু সে রুমের থেকে যাওয়া আসার পথে ওই হলের যে পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব আমার চোখে পড়েছে। শুধুমাত্র প্রভোস্টের অফিসের চতুর্দিকে পরিষ্কার, আদারওয়াইজ অন্য সব ব্লকে ড্রেন, ফ্লোর। আমি দেখে আমার সাথে টিটু ছিল, আমার মানে আমার মনটা খুব খারাপ হয়ে গেছে। আমি বলছি যে আমরা যদি ছাত্র থাকতাম ওই হলের, এত অপরিষ্কার পরিচ্ছন্ন জিনিস আমরাই অ্যাকসেপ্ট করলাম, নইলে আমি I was so shocked. আমি সাথে সাথে প্রভোস্ট সাহেবকে বলেছি আপনি দ্রুত ব্যবস্থা নেন, দ্রুত। Not only Shamsul Haque hall, each and every hall পরিষ্কার পরিচ্ছন্নতা হলো আমাদের মুসলমান ধর্মে ইমানের অঙ্গ। সো পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে হবে না। আমার রুমেও ঢুকেছি, সেখানেও আমার অভিজ্ঞতা। যাই হোক, আমি আশা করব এইরকম টুর্নামেন্ট প্রতি হলে আয়োজন হবে, হোল ইউনিভার্সিটিতে হবে। লেখাপড়ার পাশাপাশি শরীর এবং মন গঠনের জন্য স্পোর্টস এবং এই যে অন্য রিক্রিয়েশনাল যেই এক্সট্রা কারিকুলার জিনিসগুলো, এগুলো বিশ্ববিদ্যালয়ে আমরা আরো বেগবান করব। এবং বিশ্ববিদ্যালয় থেকে যত রকম অডস অ্যান্ড এভিলস আছে, আমি ফজলুল ভূঁইয়া কথা দিতে পারি, আমি যতদিন চেয়ারে আছি হয় আমি থাকবো, নাহলে অডস অ্যান্ড এভিলস থাকবে, কাউকে পাত্তা দেওয়া হবে না, কাউকে পাত্তা দেওয়া হবে না। কারণ আমাকে কেউ ভিসি বানায়নি, আমার ক্রেডেনশিয়াল দিয়ে আমি ভিসি হয়েছি, not by virtue যে আমি ওই জিনিসটা সমর্থন করি ওই রকম। Absolutely my quality was the determinant of this vice chancellorship. কাজে definitely I will লাস্ট মোমেন্ট যে কোনো জিনিস নজরে আসতেছে, আমরা সাথে সাথে ব্যবস্থা নিচ্ছি। এইটুকু আহ্বান জানিয়ে তোমরা যে স্পোর্টলি খেলা খেলেছো, এই জিনিস কাল্টিভেট করবে। প্রভোস্ট সাহেব কিন্তু সাংঘাতিক ক্যাপাবল মানুষ। কোনো জিনিস যদি দেখো যে তোমরা খারাপ, অবশ্যই প্রভোস্ট সাহেবের নলেজে নিবা। একদিন, দুদিন, তিন দিন ডেফিনেটলি উনি অ্যাটেনশন দিবে। আমাদের সাধ্যের সীমাবদ্ধতা আছে, তবু আমরা তোমাদের পাশে থেকে বিশ্ববিদ্যালয়কে সুন্দর করতে চাই। এই আহ্বান জানিয়ে বিজয়ী এবং বিজিত দুই দলকেই আন্তরিক ধন্যবাদ জানিয়ে, আমার ছাত্র এমন আমি পেয়েছি যে তপুকে পেয়েছি, তপুকে ডেকে আমি আমি ওকে চিনি ভালোভাবে, কিন্তু নাম মুখস্থ থাকে না, আজকে মুখস্থ হয়ে গেছে, আর কোনোদিন বলবো না। কাজে আমরা যেন আরো সুন্দরভাবে বিশ্ববিদ্যালয়টাকে এগিয়ে নিতে চাই। আমাদের যত রকম কালিমা যত কিছু আসে সেগুলোকে আমরা ওভারকাম করবো আমাদের আমাদের সময়, এনার্জি এবং আমাদের মেধা দিয়ে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাকে দাওয়াত করার জন্য প্রফেসর সাহেবকে ধন্যবাদ। হাউস টিউটর বৃন্দ, you have been doing excellent job, এবং আবার দেখা হবে ইনশাল্লাহ। হ্যাঁ, thank you very much. আসসালামু আলাইকুম।